আজ শুক্রবারে আকাশ ছোঁয়া পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit, আরব আমিরাতের দিরহাম সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট জেনে নিতে পারবেন। ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখতে পারেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে নভেম্বর মাসের পনেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, আজকের এই দিনে মার্কিন ডলারে বাংলাদেশের টাকা একশো চব্বিশ টাকা পঁচিশ পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো চব্বিশ টাকা পঁচিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো চব্বিশ টাকা আটান্ন পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট একশো বাইশ টাকা দশ পয়সা পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে একশো সাতান্ন টাকা ছিয়াত্তর পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো সাতান্ন টাকা ছিয়াত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট একশো একান্ন টাকা সাত পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট বিকাশ রেট একশো পঞ্চান্ন টাকা একচল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে নব্বই টাকা পঞ্চাশ পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে নব্বই টাকা পঞ্চাশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে নব্বই টাকা সত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে নব্বই টাকা ছাব্বিশ পয়সা দিচ্ছে। বাহরাইনের এক দিনারে তিনশো চব্বিশ টাকা সত্তর পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো আঠারো টাকা তেত্রিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো চব্বিশ টাকা সত্তর পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে তিনশো তেইশ টাকা, পিন নাম্বারে পাঠালে তিনশো পঁয়ত্রিশ টাকা পাবেন। কানাডিয়ান ডলারে পঁচাশি টাকা আটত্রিশ পয়সা পাওয়া যাচ্ছে। কাতারের রিয়াল আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা বাহান্ন পয়সা পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা বাহান্ন পয়সা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো একত্রিশ টাকা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো একত্রিশ টাকা চব্বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে বিকাশ একশো সাতাইশ টাকা দুই পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে এক ইউরোতে ব্যাংক রেট বিকাশ রেট একশো একত্রিশ টাকা তিন পয়সা পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে তিনশো আটানব্বই টাকা পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে তিনশো আটানব্বই টাকা পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে এক টাকা একচল্লিশ পয়সা দিচ্ছে। আরব আমিরাতের এক দিরহামে আজকে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা পাবেন। আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় তিনশো সতেরো টাকা চল্লিশ পয়সা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে তিনশো সতেরো টাকা চল্লিশ পয়সা ওমানের রিয়াল। আর যদি নামের উপরে পাঠান তিনশো চোদ্দ টাকা। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে সাতাইশ টাকা বিশ পয়সা পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে নামের উপরে ছাব্বিশ টাকা একাশি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক রিঙ্গিতে ব্যাংক রেট সাতাইশ টাকা সতেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট সাতাইশ টাকা তেরো পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা বিশ পয়সা, আইএমএ এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা দশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা দশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাইশ টাকা বিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বার সাতাইশ টাকা পঁচাত্তর পয়সা, অগ্রণী থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, এনবিএল থেকে এক রিঙ্গিতে বিকাশে সাতাইশ টাকা পাঁচ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে এক রিঙ্গিতে ব্যাংক রেট সাতাইশ টাকা বিশ পয়সা, রিয়া থেকে বিকাশে ছাব্বিশ টাকা ষাট পয়সা পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা দশ পয়সা পাবেন। সৌদি আরবের টিকমো থেকে পাবেন বত্রিশ টাকা ষোলো পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা নয় পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট বত্রিশ টাকা তিন পয়সা, এনবি টেলিমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, এনজাস থেকে বত্রিশ টাকা চার পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা তেষট্টি পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা একষট্টি পয়সা, ফাউরি থেকে ফাউরি স্মার্ট অথবা আল জাজিরা স্মার্ট থেকে টাকা পাঠালে বত্রিশ টাকা দশ পয়সা, বিনালা এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসালের মাধ্যমে বত্রিশ টাকা তিন পয়সা, ইউআরপি থেকে পাবেন বত্রিশ টাকা তিন পয়সা, ইউআরপি থেকে আলরাজি ব্যাংকের মাধ্যমে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা, ইউআরপি থেকে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, এনজাস থেকে পাবেন বত্রিশ টাকা তিন পয়সা।